আপনাদেরকে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে সরাসরি সংযুক্ত করেছি এবং এই মুহূর্তের যে চিত্র আমরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে দেখতে পাচ্ছি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গণমাধ্যমে ইতিপূর্বে ছড়িয়ে পড়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির বিষয়টি এবং কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি লিখেছেন, সেটি আপনাদের উদ্দেশ্যে আমি হুবহু শোনানোর চেষ্টা করছি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আজ আঠাশ নভেম্বর শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দেশবাসীর নিকট তার আশু সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর নিয়মিত স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং তার সুচিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ প্রদান করেছেন। বিবৃতিতে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসপাতালে চিকিৎসাধীন দেশনেত্রী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতিতে যে সৌজন্য ও মানবিক অনুভূতির প্রকাশ ঘটেছে সেজন্য প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, এমনটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন এবং তার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে দেখে বের হয়েছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পেয়েছি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে বের হয়েছেন, সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। এর আগে আমরা দেখেছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জানতে এসেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান এবং পরবর্তীতেই আমরা দেখেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন, সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ হাসপাতালে দিকে আসছেন এবং অনেকে হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয় নিশ্চিত হয়ে তারা হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হাসপাতালের ভেতর থেকে তথা রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় অবস্থিত এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ তারা কিন্তু হাসপাতালে ছুটে আসছেন এবং এর আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করেছি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছুক্ষণ আগে হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি বের হয়েছেন। এবং এর আগে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান তিনি হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন, তিনি এখনও পর্যন্ত ভেতরে অবস্থান করছেন। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালের ভেতরে উপস্থিত হয়েছেন। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে হাসপাতালের ভেতর থেকে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এবং তারেক রহমানের এই পোস্টের মাধ্যমে সম্পূর্ণ নিশ্চিত হওয়া গেছে যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে, সেই তথ্য কিন্তু নিশ্চিত হওয়া গেছে। এবং তিনি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, সেটিও কিন্তু তার পোস্টে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং দর্শক, আমরা রয়েছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এমন সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার সমর্থক নেতা কর্মীরা হাসপাতালের সামনে এসে জড়ো হয়েছেন এবং সেখানে জড়ো হয়ে তারা বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার চেষ্টা করছেন এবং এখনো পর্যন্ত তারা হাসপাতালের সামনে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পূর্ব থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছিলেন। কিছুক্ষণ আগে তিনি হাসপাতাল থেকে বের হয়ে গেছেন, তবে গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি কোনো বক্তব্য দেননি। তিনি হাসপাতাল থেকে বের হয়ে বের হয়ে গেছেন। এবং তার আগে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে। একের পর এক নেতাকর্মীরা হাসপাতালে আসছেন। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিকেল থেকে হাসপাতালের সামনে ভিড় জমিয়ে আছেন। সেখানে তারা বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এবং কিছুক্ষণ আগ পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াটে একটা পরিবেশ তৈরি হলেও কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন, সেই তথ্য কিন্তু তিনি সেখানে লিখেছেন। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কৃতজ্ঞতা তিনি জ্ঞাপন করেছেন এবং তিনি জানিয়েছেন সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক খোঁজখবর রাখা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে, এমন তথ্য জানিয়ে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বিকেলের পর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে বিএনপির উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীদের বরাত দিয়ে সংবাদ প্রচার হয়ে আসছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং অসংখ্য সংবাদ মাধ্যম সেখানে তারা উল্লেখ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে। এবং এর পরবর্তীতেই আমরা দেখতে পেয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য। পরবর্তীতে সন্ধ্যার পর থেকে উচ্চ মহলের নেতাকর্মীরা হাসপাতালের দিকে আসতে থাকেন। তার মধ্যে আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিয়ে তিনি বের হয়ে গেছেন। তার আগে আমরা দেখতে পেয়েছি ভেতরে প্রবেশ করেছেন বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনি ভেতরে প্রবেশ করেছেন এবং একের পর এক নেতাকর্মীরা তারা আসছেন, বেগম খালেদা জিয়ার শরীরের শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন, সেটি আমরা দেখতে পেয়েছি। এবং দর্শক, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ পরিস্থিতি।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির কথা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট শেয়ার করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে সরাসরি সংযুক্ত করেছি এবং এই মুহূর্তের যে চিত্র আমরা রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে দেখতে পাচ্ছি সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গণমাধ্যমে ইতিপূর্বে ছড়িয়ে পড়েছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির বিষয়টি এবং কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি লিখেছেন, সেটি আপনাদের উদ্দেশ্যে আমি হুবহু শোনানোর চেষ্টা করছি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আজ আঠাশ নভেম্বর শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দেশবাসীর নিকট তার আশু সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর নিয়মিত স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং তার সুচিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ প্রদান করেছেন। বিবৃতিতে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসপাতালে চিকিৎসাধীন দেশনেত্রী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতিতে যে সৌজন্য ও মানবিক অনুভূতির প্রকাশ ঘটেছে সেজন্য প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, এমনটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন এবং তার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে দেখে বের হয়েছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পেয়েছি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে বের হয়েছেন, সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। এর আগে আমরা দেখেছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জানতে এসেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান এবং পরবর্তীতেই আমরা দেখেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন, সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ হাসপাতালে দিকে আসছেন এবং অনেকে হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয় নিশ্চিত হয়ে তারা হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হাসপাতালের ভেতর থেকে তথা রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় অবস্থিত এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ তারা কিন্তু হাসপাতালে ছুটে আসছেন। এবং এর আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করেছি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছুক্ষণ আগে হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি বের হয়েছেন। এবং এর আগে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান তিনি হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন, তিনি এখনও পর্যন্ত ভেতরে অবস্থান করছেন। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালের ভেতরে উপস্থিত হয়েছেন। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে হাসপাতালের ভেতর থেকে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এবং তারেক রহমানের এই পোস্টের মাধ্যমে সম্পূর্ণ নিশ্চিত হওয়া গেছে যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে, সেই তথ্য কিন্তু নিশ্চিত হওয়া গেছে। এবং তিনি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, সেটিও কিন্তু তার পোস্টে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং দর্শক, আমরা রয়েছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এমন সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার সমর্থক নেতা কর্মীরা হাসপাতালের সামনে এসে জড়ো হয়েছেন এবং সেখানে জড়ো হয়ে তারা বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার চেষ্টা করছেন এবং এখনো পর্যন্ত তারা হাসপাতালের সামনে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পূর্ব থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছিলেন। কিছুক্ষণ আগে তিনি হাসপাতাল থেকে বের হয়ে গেছেন, তবে গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি কোনো বক্তব্য দেননি। তিনি হাসপাতাল থেকে বের হয়ে বের হয়ে গেছেন। এবং তার আগে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান, তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে। একের পর এক নেতাকর্মীরা হাসপাতালে আসছেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা বিকেল থেকে হাসপাতালের সামনে ভিড় জমিয়ে আছেন। সেখানে তারা বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। এবং কিছুক্ষণ আগ পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াটে একটা পরিবেশ তৈরি হলেও কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন, সেই তথ্য কিন্তু তিনি সেখানে লিখেছেন। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কৃতজ্ঞতা তিনি জ্ঞাপন করেছেন এবং তিনি জানিয়েছেন সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক খোঁজখবর রাখা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে, এমন তথ্য জানিয়ে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বিকেলের পর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে বিএনপির উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীদের বরাত দিয়ে সংবাদ প্রচার হয়ে আসছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং অসংখ্য সংবাদ মাধ্যম সেখানে তারা উল্লেখ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে। এবং এর পরবর্তীতেই আমরা দেখতে পেয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য। পরবর্তীতে সন্ধ্যার পর থেকে উচ্চ মহলের নেতাকর্মীরা হাসপাতালের দিকে আসতে থাকেন। শোনানোর চেষ্টা করছি। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আজ আঠাশ নভেম্বর শুক্রবার এক বিবৃতিতে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে দেশবাসীর নিকট তার আশু সুস্থতার জন্য দোয়া কামনা করেছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর নিয়মিত স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং তার সুচিকিৎসায় প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ে সার্বক্ষণিক প্রস্তুত থাকার জন্য সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ প্রদান করেছেন। বিবৃতিতে প্রধান উপদেষ্টা আরও বলেছেন, গণতান্ত্রিক উত্তরণের এই সময়ে বেগম খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাসপাতালে চিকিৎসাধীন দেশনেত্রী নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিবৃতিতে যে সৌজন্য ও মানবিক অনুভূতির প্রকাশ ঘটেছে সেজন্য প্রধান উপদেষ্টাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি, এমনটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিএনপির চেয়ারপারসন এবং তার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে বেগম খালেদা জিয়াকে দেখে বের হয়েছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আমরা দেখতে পেয়েছি। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে বের হয়েছেন, সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম। এর আগে আমরা দেখেছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা জানতে এসেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান এবং পরবর্তীতেই আমরা দেখেছি যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন, সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ হাসপাতালে দিকে আসছেন এবং অনেকে হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয় নিশ্চিত হয়ে তারা হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি জানাচ্ছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হাসপাতালের ভেতর থেকে তথা রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় অবস্থিত এভার কেয়ার হাসপাতাল থেকে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তাকেও আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি।
এবং আমরা দেখতে পাচ্ছি একের পর এক নেতৃবৃন্দ তারা কিন্তু হাসপাতালে ছুটে আসছেন এবং এর আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করেছি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিছুক্ষণ আগে হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে তিনি বের হয়েছেন এবং এর আগে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান তিনি হাসপাতালের ভেতরে প্রবেশ করেছেন, তিনি এখনো পর্যন্ত ভেতরে অবস্থান করছেন এবং তার পরবর্তীতে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে হাসপাতালের ভেতরে উপস্থিত হয়েছেন এবং কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম, হাসপাতালের ভেতর থেকে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে হাসপাতালের ভেতর থেকে বের হয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং কিছুক্ষণ আগে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার কথা উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি পোস্ট করেছেন এবং সেই পোস্টে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে এবং তারেক রহমানের এই পোস্টের মাধ্যমে সম্পূর্ণ নিশ্চিত হওয়া গেছে যে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে, সেই তথ্য কিন্তু নিশ্চিত হওয়া গেছে এবং তিনি বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, সেটিও কিন্তু তার পোস্টে আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং দর্শক, আমরা রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে এবং সেখান থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করে দেখানোর চেষ্টা করছি বর্তমান চিত্র। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এমন সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের বিভিন্ন শ্রেণী পেশার সমর্থক নেতা কর্মীরা হাসপাতালের সামনে এসে জড়ো হয়েছেন এবং সেখানে জড়ো হয়ে তারা বিএনপির চেয়ারপারসনের শারীরিক অবস্থার খোঁজ খবর নেয়ার চেষ্টা করছেন এবং এখনো পর্যন্ত তারা হাসপাতালের সামনে অবস্থান করছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পূর্ব থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর রাখছিলেন। কিছুক্ষণ আগে তিনি হাসপাতাল থেকে বের হয়ে গেছেন, তবে গণমাধ্যমের উদ্দেশ্যে তিনি কোনো বক্তব্য দেননি। তিনি হাসপাতাল থেকে বের হয়ে বের হয়ে গেছেন। এবং তার আগে আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ভেতরে। এবং তার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মঈন খান তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন কিছুক্ষণ আগে। একের পর এক নেতাকর্মীরা হাসপাতালে আসছেন, বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন বিএনপির এবং বিএনপির অঙ্গ সংগঠনের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। বিকেল থেকে হাসপাতালের সামনে ভিড় জমিয়ে আছেন, সেখানে তারা বেগম জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এবং কিছুক্ষণ আগ পর্যন্ত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে ধোঁয়াটে একটা পরিবেশ তৈরি হলেও কিছুক্ষণ আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে তিনি উল্লেখ করেছেন বিএনপির চেয়ারম্যান এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে এবং তিনি চিকিৎসাধীন রয়েছেন, সেই তথ্য কিন্তু তিনি সেখানে লিখেছেন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের কৃতজ্ঞতা তিনি জ্ঞাপন করেছেন এবং তিনি জানিয়েছেন সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক খোঁজখবর রাখা হচ্ছে এবং সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হচ্ছে, এমন তথ্য জানিয়ে তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। এবং আপনাদেরকে যদি জানিয়ে রাখি, বিকেলের পর থেকেই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং বিভিন্ন গণমাধ্যমে বিএনপির উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীদের বরাত দিয়ে সংবাদ প্রচার হয়ে আসছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়েছে এবং অসংখ্য সংবাদ মাধ্যম সেখানে তারা উল্লেখ করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে। এবং এর পরবর্তীতেই আমরা দেখতে পেয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা ভিড় জমাচ্ছেন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ নেওয়ার জন্য। পরবর্তীতে সন্ধ্যার পর থেকে উচ্চ মহলের নেতাকর্মীরা হাসপাতালের দিকে আসতে থাকেন। তার মধ্যে আমরা দেখতে পেয়েছি কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব তিনি বেগম খালেদা জিয়ার খোঁজ খবর নিয়ে তিনি বের হয়ে গেছেন। তার আগে আমরা দেখতে পেয়েছি ভেতরে।